মজার বিষয় হচ্ছে এই যে বেসিনের যে রয়্যাল বলগুলো আছে, এই রয়্যাল বলের সঙ্গে কিন্তু কোম্পানি আমাদেরকে দুইটা ওয়াশার দিয়ে থাকে ফ্রিতে, অর্থাৎ এটার মধ্যেই সবই থাকে। হ্যাঁ, তা আসলে যেহেতু সবগুলোই দিয়ে দেয় কোম্পানি, কোনগুলো সবগুলোই ভালো, সবগুলো দেখেন এই যে দুইটা নাট রয়েছে এগুলো ভালো, বল দুটো রয়েছে ওগুলো কিন্তু ভালো। পাশাপাশি এই যে দুইটা ওয়াশার দিয়েছে, এই ওয়াশারটা কি আসলে ভালো? এটা কি তাপ চাপটা নিতে পারবে? আমরা যে রেঞ্জ দিয়ে চাপ দিব এই যে বেসিনে, এই চাপ দিলে কি চাপটা নিতে পারবে? আসুন কোন জায়গায় লাগাই দেখা। এই যে দেখেন, আমরা যখন বেসিনটা লাগাই, এই যে ছিদ্রটা রয়েছে, ছিদ্রর এখানে কিন্তু আমাদের এই ওয়াশারটা দিয়ে থাকা হয়। আসলে এই ওয়াশারের কি এমন শক্তি আছে যে আমাদের রেঞ্জের শক্তি দিতে পারবে? কখনোই পারবে না। এই জন্যই বলি, আমরা প্রত্যেকটা পণ্য যখন কিনবো এবং দেখে কিনবো, এবং প্রত্যেকটা পণ্যই দেখে কেনার পাশাপাশি প্রত্যেকটা কোম্পানিকে বলবো এই জিনিসগুলো যেন অবশ্যই তার অবগত থাকে।